সম্পূর্ণ না হলেও আপনাদেরকে আমার সর্বোচ্চটা দেখানোর চেষ্টা করব কিভাবে একটা ভিডিও আপনাদের কাছে চলে যায় এ টু জেড কমপ্লিট করা শেষে, সেটা হোক video shoot, editing, script writing, content, মানে সোজা কথা বিহাইন্ড the scene আর কি কী চলে আপনাদের কাছে আমাদের একটা সাত আট মিনিট ভিডিও পৌঁছানো পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিভাবে আমি আপনাদের জন্য একটা সম্পূর্ণ ভিডিও প্রসেস করে, এডিটিং করে, শ্যুট করে আপলোড করি। তো রেগুলারলি অনেক আপনাদেরকে টেক প্রোডাক্ট, টেকনোলজি সম্পর্কে অনেক ভিডিওস দেই, দিতে দিতে নিজের কাছে কিছুটা বোরিং ফিলিং হয় অ্যান্ড আপনাদেরও মনে করেন জানার কিছু দরকার থাকে যে ভাই আপনি কীভাবে শ্যুট করেন, কীভাবে এডিট করেন, স্ক্রিপ্ট রাইটিং কীভাবে করেন, এ টু জেড প্রসেস। তো যদি আপনাদের সাথে আমি পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি, আপনারাও আর কি যারা নতুনভাবে শুরু করতে চান অথবা যারা শুধুমাত্র জানার জন্য জানতে চান তাদেরও কিছুটা হেল্প হবে। তো ব্যাস, আজকে কন্টেন্ট ভাবলাম কি দেওয়া যায় বছরের শেষ দিকে কিছু অন্যরকম দেওয়ার চেষ্টা করি অ্যান্ড আমার স্ক্রিপ্ট আছে রেডি, আপনাদের সাথে সব কিছু শুরু করতেছি। তো একটা ভিডিওর মেইন স্টার্টিংটাই হয় তার স্ক্রিপ্ট রাইটিং থেকে। এখন স্ক্রিপ্ট কীভাবে আসে? স্ক্রিপ্ট আসার আগে থাকতে হবে আপনাদেরকে কন্টেন্ট। আর কন্টেন্ট হয়তো আপনাদের কাছে অনেক প্রোডাক্ট থাকতে পারে, আর নিজের ডেইলি লাইফ ইউজ করার জন্য আশেপাশে কারো কাছে যদি থাকে বন্ধুবান্ধবের, সেইগুলো রাখতে পারেন। আর টেকনোলজি সম্পর্কে টেক এক্সপ্লেন করতে পারেন, অথবা ইন্টারনেট ঘাটলে ভাই বর্তমান সময় কন্টেন্টের কোনো অভাব নেই। আগামী দশ দিনের কন্টেন্ট আমার কাছে মোটামুটি রেডি আছে, যেহেতু আমার দুইটা চ্যানেল। তো আজকে যেহেতু how I shoot এই টাইপের ভিডিওটা করব, এই জন্য স্ক্রিপ্টিংটা আমার মাথায় সম্পূর্ণ নিজে তৈরি করা একটা কন্টেন্ট। তো স্ক্রিপ্ট রাইটিংটাই আমি মোটামুটি সর্বোচ্চ হলে আধা ঘন্টা কি এক ঘন্টার মতো সময় দিই। আর যেহেতু অলমোস্ট আমি দুই থেকে তিনশোর মতো ভিডিও বানাই ফেলাইছি, এখন আর কি স্ক্রিপ্টিংয়ে সময় রাখে না। তবে শুরুর দিকে এইটা আর কি অনেক প্যারার কাজ, যারা করেন নাই তারা আর কি বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। স্ক্রিপ্টিং আমার হয়ে গেলে আমি জাস্ট চলে আসি আমার স্টুডিওতে, খাতা কলম, স্মার্টফোন, মাইক্রোফোন যা কিছু লাগবে সব কিছু নিয়ে। অ্যান্ড স্টুডিওতে আসার পরেই এইখানেই থাকে সম্পূর্ণ কাজ। আমার আলমারির ভিতরে সব কিছুই থাকে, এইখান থেকে Light, Tripod, স্ট্যান্ড, আমার টেবিল, আমার বোর্ডগুলা, microphone set up, lighting set up, কোন অ্যাঙ্গেলে কোন পজিশনে কিছু রাখলে সব কিছু ঠিকঠাক হবে, আপনাদেরকে আমি যতটুকু বেস্ট দেওয়ার ট্রাই করতে পারি। এই সব কিছু প্রসেস করতে আমার সর্বোচ্চ হলে বিশ মিনিটের মতো সময় লাগে। মাঝে মাঝে যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে হয়তো দেখা যায় আরও কম সময়ের ভিতরে করতে পারি। আর বর্তমানে আমার কাছে আছে দুইটা Light পঞ্চাশ ওয়াটের, একটা আছে গিয়ে কালারফুল Light, দেন আমার একটা আছে জেমারির স্ট্যান্ড, আমার আছে একটা টেবিল, ওইটার উপরে আছে আলাদা দুইটা বোর্ড। অ্যান্ড এই দুটো আমি মাঝে মাঝে যেহেতু দাঁড়াইয়ে রিভিউ করি আপনাদের সামনে, সো টেবিলটা একটু উঁচু করা লাগে। উঁচু করার জন্য দুইটা আর কি কাঠের তক্তা লোহা পেরেক মারিয়ে এরকম দুইটা বানাই ফেলাইছি, যাতে খুব সহজেই আর কি টেবিলটা আমি উঁচু করতে পারি, আবার যখন চাই আমি আপনাদের সাথে বসে কথা করতে পারি। অ্যান্ড এইভাবেই আমার মোটামুটি সেট আপ রেডি হয়ে যায়। আর যেহেতু আমার আর কি Samsung S twenty three phone, একটু পরে আসবো ওইদিকে, ওইটা থেকে এখন ছুটিতেছে। তো অপর প্রান্তে কী হইতেছে আমি দেখতে পাচ্ছি না, যেহেতু ক্যামেরা নাই, ক্যামেরা থাকতে স্ক্রিন কিন্তু এরকম ফ্লিপ করা যায়। অ্যান্ড এই জন্য আর কি Camera position angle set up করতে কিছুটা সমস্যা হয়। ধরেন আমি তিন থেকে চারবার রিটেক নিই, দেখি ঠিক আছে নাকি, ভয়েস, এরপরে অ্যাঙ্গেল কোন জায়গায় কত থাকলে ঠিকঠাক হবে। তো মাঝে মাঝে আর কি আমার এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাইতেছেন, দেখবেন আমি এরকম তাকাই, এরকম তাকাই মানে ওই সাইডে একটা আয়না আছে আপনার, ওই আয়নার দিকে এটা রিফ্লেক্ট করে, তো আমি আর কি দেখতে পাই যে নিজেও মোটামুটি ঠিকঠাক আছি। দেন আসে গিয়ে আপনার সেট আপ রেডিতে আমার মাইক্রোফোন। আমি মাইক আর কি দুই রকমের ইউজ করি, ওয়ার্ড অ্যান্ড ওয়্যারলেস। যেহেতু আমার কাছে দুইটা আছে সেহেতু রেকর্ড করতেছি। আমি একটা মাইক ভিডিওতে এক্সপ্লেন করছি, সো আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি অনেক হেল্পফুল হবে। আর বর্তমানে হোলিল্যান্ড ওই যে এস টোয়েন্টি থ্রির সাথে শুট হইতেছে, আর একটা আছে গিয়ে বয়া বিওয়াই এম ওয়ান, যেটা আর কি আমার অন্য আরেকটা ফোনের মাধ্যমে এই যে রেকর্ড হইতেছে এইখানে, এইটাকে ওইটার ভিডিওর সাথে জাস্ট সিঙ্ক করে দিব, because আমার বয়া এম ওয়ানটা আর কি ভালো লাগে, সাউন্ডটা Edit করে মজা পাওয়া যায়, এই জন্য আর কি আমি এইভাবেই কাজ চালাতেছি অনেকদিন ধরে। আর টেবিলের সামনে এই যে বোর্ড দুটো দেখতে পাইতেছেন, এইগুলো আর কি এই সরান যায়, সরাই ফেলাই দেওয়া যায়। এই দুইটা বোর্ড আর কি বাসায় পড়িয়ে আসলে এই যুগের দাম আর কি জানি না আমি কীরকম হইতে পারে। একটা খাটের সাথে লাগানো আসলে খাট ভেঙে গেছে, তবে বোর্ড দুইটা রেখে দিয়েছিলাম। দেন ইউটিউবের স্টার্টিং থেকে কিন্তু আপনারা আমাকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। সো আমি আর কি দশ হাজার সাবস্ক্রাইব যখন হবে তখন আর কি আমার এই টেবিলটার একটা ভিডিও করব, এইটা নিয়েও আর কি অনেক ইতিহাস আছে আমার কাছে। অ্যান্ড রেগুলারলি আমি যেহেতু আর কি টেক প্রোডাক্ট নিয়েও ভিডিও করি, তো টেক প্রোডাক্টের বিষয়গুলো আর কি পুরোপুরি অন্য রকমের হয়ে যায়। ওই টাইমে কীভাবে শ্যুট করি, প্রোডাক্টের বিরল কীভাবে নেই, ওই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনার আমার রিভিউ থাকে, কতদিন ইউজ করতেছি তার উপরে ডিপেন্ড করে স্ক্রিপ্টিং অ্যান্ড আদার সব কিছুতেই মোটামুটি সময় বেশি লাগে। থাম্বনেইল আদার্স প্ল্যাটফর্মের জন্য এটা কীরকম জানি না, তবে ইউটিউবে আপনার একটা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেইলটাই কিন্তু সর্বপ্রথমে আপনার অডিয়েন্স দেখবে। সো আজকে আমি কীভাবে থাম্বনেলটা নিই সেটি দেখাই। আর ভিডিও অনুযায়ী আপনার থাম্বনেলের কীরকম কোনটা নিতে হবে ওইটা ডিপেন্ড করে। আর যেমন আজকের আমার সেট আপে যেহেতু আমি how I shoot, তো আমি আর আর কি যে প্রোডাক্টগুলো আছে এগুলো সামনে রাখলাম, অ্যান্ড এইগুলো এইগুলো যে লাইটিং সেট আপ মেট আপ সব কিছু আছে সব কিছুটা ট্রাই করবো। আর এইখানে আছে গিয়ে আমার এই যে ক্যামেরা, এই অ্যাঙ্গেল ম্যাঙ্গেল সেট করছি, প্রো মোডে গেছি, দেন এখান থেকে I S O, shutter speed, white balance, আর এই হচ্ছে গিয়ে আমার ক্যামেরাম্যান। দাদা তুমি এটা ক্লিক করো, ঠিক আছে? তো মাঝে মাঝে আমার আরও ছোটো দুই একটা ভাই আছে, ওরা আবার কি আসিয়া আমাকে থাম্বনেল হেল্প করে, তো ওইখানে দাঁড়াইছে, এখন জাস্ট একটা ক্লিক করবে, দাদা করো, ওকে, এই যে ক্লিকটাও করলো, এরকম আর কি আরও ক্লিক করে। তো এইভাবে আর কি আমার থাম্বনেল রেডি হয়ে যায়, ভিডিওর উপর ডিপেন্ড করে আপনারা যেগুলো দেখেন। তো ওইটাকে এই ছবিটা ক্লিক করছে, তবে থাম্বনেল আমি আগেই তুলছি, হয়তো এইটা যাইবে আজকেরটায়। অ্যান্ড এরপর একটু Edit করি, Capcut, ক্যানভা ম্যানভা যে জায়গায় Edit করি আপনার এখান থেকে কিছুটা লাগাই দিব অনেক। অ্যান্ড থাম্বনেল শেষেই আসে গিয়ে আমার মেইন, সেটা হচ্ছে এডিটিংয়ের পালা। সব কিছু শেষ, ফাইল যেহেতু আমার ফোনের ভিতরেই থাকে, এই ক্ষেত্রে ট্রান্সফার করা নিয়ে কোনো রকমের আমি প্যারা খাই না। দেন Capcut ওপেন করি, ওইখান থেকে ফাইল ইনসার্ট করি, ওইখান থেকে ভিডিও আর এডিটিংটা সিঙ্ক করি। সিঙ্ক করার শেষে সিঙ্ক করা শেষে মেইন সেট আপটা শুরু হয়, সেটা হচ্ছে গিয়ে কাট। আর ভিডিও আর Audio আমার মাঝে মাঝে দেখা যায় যে বিশ মিনিট পঁচিশ মিনিট হয়, আর সর্বোচ্চ হলে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে হয়ে যায়, এই রোলের ক্ষেত্রে বলতেছি। আর তাছাড়াও আর কি অন্য অন্য পার্ট বাই এরপরে ভিডিওর উপর ডিপেন্ড করে এইগুলো আর কি অনেক সময় আরও বড় আরও ছোটো হয়ে থাকে। এডিটিংয়েই আর কি আমার সবচেয়ে বেশি সময়টা ইনভেস্টমেন্ট হয়। ধরেন থাম্বনেলে শ্যুট প্লাস এডিটিংয়ে লাগে আধা ঘন্টা, স্ক্রিপ্টিংয়ে আধা ঘন্টা, মানে সব কিছুতেই দেখা যায় যে বিশ থেকে তিরিশ মিনিটে কভার করতে পারলেও এডিটিংয়ে গিয়ে ভিডিওর উপর ডিপেন্ড করে সর্বনিম্ন হলেও আপনার দেড় থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। আর ম্যাক্সিমামই আমি সকাল দশটার ভিতরে ভিডিও শ্যুট করি, দশটা কিংবা এগারোটা, দেন সারাদিনও মাঝে মাঝে কিছু ভিডিওর উপর ডিপেন্ড করে আর কি ভিডিও থাকে, আর ওইগুলোই সন্ধ্যা সাতটা মোটামুটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি এ টু জেড। আর ভিডিও সাড়ে সাতটা কিংবা সাড়ে আটটার ভিতরেই চলে যায় আপনাদের কাছে। তো এইভাবেই আর কি কাজ কাম শেষে আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের কাছে একটা ভিডিও পৌঁছানোর চেষ্টা করি। বর্তমানে আর কি হ্যাঁ ভিডিও করতে কিছুটা কষ্ট হয়, আর সেট আপ নিয়ে প্রত্যেকবার আমার রেডি করা লাগে। এডিটিংয়ে শুধুমাত্র আমার মোবাইল ফোন আছে, ক্যামেরাতে আমার আছে শুধুমাত্র মোবাইল ফোন, আর এটা থেকেই আমি সাউন্ড রেকর্ড করি। মানে এ টু জেড কাজটাই আমার এস টোয়েন্টি থ্রি থেকে হয়, ওইটার যেহেতু টাচ স্ক্রিনের সমস্যা তার ভিতরে আছে সত্যি কথা বলতে অনেক। তবে হয়তো এর চেয়ে ভালো সময় আল্লাহ আমার রিজিকে লিখে রাখছে, যার জন্য হয়তো এখন কষ্টের মধ্যে দিয়ে যাইতেছি। তবে দিন শেষে যেহেতু আমার ভাই এই কাজটাই ভালো লাগে, আমি আর কি যত কাজ করি আরও মনে যায় আরও কাজ করি, তার জন্য আমার সেকেন্ড চ্যানেলটা ক্রিয়েট করছি, ওইখানেও কিন্তু আমি ভিডিও আপলোড দিই রেগুলারলি, অ্যান্ড মেইন চ্যানেল দিই, তার উপরে আমি শর্টস ভিডিও আপলোড দিই, আমার আরও পেজ আছে। কন্টেন্ট ক্রিয়েশন ভালো লাগে, প্যাশনস, তাই করতেছি আপনাদের জন্য সর্বোচ্চটা দিয়ে। আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় বহু দূরে এগিয়ে যেতে পারবো।